কেবা খেলিস মারিস না কে? এ মার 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 মার।
কত বেয়াদব ছাত্র। আমার চেয়ারটা একবারে আসন গাড়ি হয়েছে, দোকানপাট খালি হয়েছে।
এ সাব্বাস বসা। মার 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 মার।
এই এই ছেলে, দেখছ আমার দিকে কোনো মনোযোগই নেই।
এ মারে না।
এই বলে ছাত্র আবার পড়াশোনা করুন।
মার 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 মার। স্যার আসসালামু আলাইকুম, কেমন আছেন স্যার?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আসলাম, তোমার তো দেখি কোনো নজরই নাই।
স্যার ভালো আছেন স্যার?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো না থাকলে কি আসতাম না এনে?
জি স্যার, আমিও ভালো আছি
আমি দেখছ তো তুই সৎ কথা কি দাদা কি বিকা বাদ দাও। হ্যাঁ, তো তুই আমার আসনটা বেশি কি করতেছিলি?
স্যার। আপনি আসেন নাই তো আপনার আসনটা পাশাতে মুছে দিচ্ছিলাম।
তোর পাশাও আমি এটা দিয়ে মুছে দেবো না, দেখতেছিস না আমার কাছে কি আছে?
স্যার উতারলে আছেন কে?
এ তোর পাশা মোছার জন্য। তো শোন, বেয়াদবি তো জীবনে বহুত করছিস, তো পড়াশোনা কি কিছু হয়েছে?
স্যার আপনি আমার চেনেন না, আল্লাহকে আমি তো সারাদিন পড়ি কিন্তু কিছুই মন চায় না।
তোমাকে আমি ভালো হরেই চিনি, তোমার পড়া মনে থাকবি কেমন রে? তুমি পড়ো তো ফেসবুকই ফেসবুকই, তোমার পড়া কেমন হবি?
না স্যার, আমি আল্লাহকে সারাদিন পড়ি, আপনি খালি কেমন দিন হরেন সবসময়।
হ্যাঁ, আচ্ছা, তুই সারাদিন পড়িস আর অর্ধেক বেলা পড়িস আর দিন বেলা পড়িস, ভালো কথা। পড়া না হলে যে কি তোর শাস্তি, তোর কি মনে আছে?
মনে নাই স্যার, মুরগি হওয়া লাগবি
খালি মুরগি লা ঠ্যাঙের মধ্যে হাত দিয়ে কান ধরে মুরগি হওয়া লাগবে।
স্যার। উতালে তো আমার কোনো ভয়ই নাই, কারণ আমি তো সব একবারে গটগটা কয়ে দেবো যা ধরবেন স্যার।
রাখ ছেলে ছেলে তাহলে আমার বিলিয়ন হয়ে গেছে, আমার স্টুডেন্ট ভালো হয়ে গেছে। রাখ শোন, পড়া কি তুমি দিছিলাম?
পড়া দিছিলেন স্যার রচনা, স্যার রচনা।
রচনা।
জি স্যার,
কয়টা রচনা দিন পড়া দিছিলাম?
রচনা দিছিলেন এটা দুটি স্যার, চারটি স্যার, চারটি।
যাক ছেলে দেখতে আমার মাথার মধ্যে খুব ঢুকতেছে, ছেলে এবার ফার্স্ট ক্লাস। তো শোন, রচনা তো হয়েছে নাকি?
জি স্যার, এক পানির মতো।
কি রচনা ধরা যায় ধরা যায়। এ শোন, তুই তাহলে ওই গরু রচনাটাই কর।
জি স্যার, গরুর রচনা স্যার, আল্লাহ কি একবারে পানির মতো সোজা। আপনি খালি শোনেন স্যার। মনে করেন স্যার গরু, গরু হচ্ছে স্যার একটা গৃহপালিত প্রাণী স্যার।
হ্যাঁ গরু, হ্যাঁ
এর মনে করেন ইয়া বড় বড় দুটি চোখ আছে স্যার, আর বিশাল বড় একটা লেজ আছে স্যার।
ঠিক কইছিস, চমৎকার চমৎকার।
এই লেজ দিয়ে কি হয় স্যার জানেন? মশা বাজে তারাই স্যার।
আর স্যার গরু মনে করেন ঘাস লতা পাতা ভুসি সব কিছু খায় স্যার, আরেকটা জিনিস খায় স্যার, পানি খায়।
হ্যাঁ
এই পানি খাওয়ার জন্য কিন্তু স্যার গরুর নদীর যাওয়া লাগে স্যার। আর নদীর স্যার পানির সাথে কিন্তু স্যার আর একটা ভয়ঙ্কর প্রাণী আছে স্যার, সেটির নাম হলো কুমির। কুমিরের কিন্তু স্যার চুকা চুকা বড় বড় কয়েকটা দাঁত আছে স্যার, এইটাতে মনে করেন মাংস কাস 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 করে চাবা চাবা খায়। আর স্যার কুমিরের বিশাল বড় একটা লেজ আছে স্যার, এই লেজের গায়ে সারা গায়ে মনে করেন আম কাটা দাম কাটা বেল কাটা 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 কাটা।
তোর দিলাম আমি গরুর রচনা, তুই এলকাটা বেলকাটা ওই খাঁচ কাটা খাঁচ কাটা খাঁচ কাটা কুমির করতিন ঢুয়ালি, তোর এই কুমির তুই করতিন পালি।
স্যার কুমির তো আমার লতা রচনা কিন্তু চলে আসবে।
রচনার মধ্যে কেমন আলে? আমি তো তোকে দিলাম গরুর রচনা, গরুর রচনা।
আমি তো গরুর রচনাই করছিলাম, রচনা আমি কুমির আসলে আমি কি করবো?
শোন, তোর কিন্তু পড়াশোনা ওই ভালো হচ্ছে না, তো দিলাম গরুর রচনা, তুই দিলি কুমিরের রচনা। শোন, তোকে এবার দেব হচ্ছে আর একটা রচনা কা, বুঝছিস? তুই কবি হচ্ছে ওই পাঠের রচনা ডাক।
পাট স্যার এটা তার লাগে গরুর রচনার তাই বেশি সহজ।
শোন শোন শোন, বাংলাদেশের প্রধান অর্থকরী ফসল কি জানিস তো?
কোন স্যার? তো জানি না পাট।
ভাই ছাত্র আমার হতো বিলিয়ান, একবার মাথার মধ্যে সব ঢুকতে এখন। শোন, তাহলে ক, পাঠের রচনা ক।
জি স্যার, আমি তাহলে শুরু করলাম
হ্যাঁ হ্যাঁ, শুরু কর তাড়াতাড়ি।
স্যার। পাট পাট মনে করেন স্যার বাংলাদেশের প্রধান অর্থকারী ফসল।
হ্যাঁ পাট, হ্যাঁ চমৎকার।
এটির আর একটা হচ্ছে স্যার সোনালি আঁশ। কি জন্য স্যার জানেন?
না ক তুই।
পাট মনে করেন স্যার বিদেশে রপ্তানি করে আমরা কোটি কোটি টাকা কামাই করি স্যার। আর স্যার এই পাটের সিজন কোনটা স্যার জানেন? বর্ষাকাল। বর্ষাকালে মনে করেন চারদিক পানি একবারে থই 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 হয়ে যায় স্যার। এই পানিতে মনে করেন খাল বিল পুকুর একবারে পানির টইটম্বুরে আসা নদীর লেভেল হয়ে যায়।
খুব সুন্দর, খুব সুন্দর।
এজন্য স্যার নদীর তিন মনে করেন সাপ ব্যাং কেসি, এইটার সাথে স্যার আর একটা ভয়ঙ্কর পানি পাটের ভিতর চলে আসে। কি স্যার জানেন? কি? কুমির। এই কুমিরের স্যার ইয়া বড় বড় চুকা চুকা কয়েকটা দাঁত আছে স্যার, মাংস ক্যাস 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 cash cash করে চাবা চাবা খায় দাঁত দিয়ে। আর স্যার ইয়া বড় একটা লেজ আছে, এই লেজের সারা গায়ে আম কাটা দাম কাটা বেল কাটা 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 কাটা।
তো দিলাম আমি ওই পাঠের রচনা, তুই তোর এই কুমির কথা ঢালি, কুমির কথা ঢালি।
স্যার আল্লাহ কে কুমিরও তো আমার ল, এ কুমিরও রচনা একদিন চলে আসবে।
মানে করতে
আমি তো পাঠের রচনাই করছিলাম,
তুই যে কব শোন, তোর পড়াশোনায় ভালো হচ্ছে না। তুই যদি আবার পড়াশোনা করিস তুই হল ফেলটুস খাবি নি, বুঝিস? তো তুই ফেলটুস যদি না খাবি তাহলে ভালো করে পড়াশোনা কর, ভালো করে পড়াশোনা কর।
আমি তো ঠিকই করছিলাম স্যার। কুমির আসলে আমার কি দোষ?
ছাত্র দিলাম হচ্ছে গরুর রচনা, ছাত্র আমার নিয়ে আসলে কুমির। ছাত্র দিলাম পাটের রচনা, ছাত্র আমার নিয়ে আসলে কুমির। এবার মাথা তো তোমাকে এমন জায়গা দেবো তুই কুমির করতে তোমাকে দেবো আমি আকাশে, দেখি তুমি মাথা তো কুমির কবিতে ঢুকাও। শোন, তুই ওর আসছিস।
ও স্যার বিমান, আকাশ দিয়ে ওড়ে।
হ্যাঁ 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 শোন, তুই ওই এবার বিমানের রচনা করু।
চিনি স্যার।
আর শোন, যদি তো এই বিমানের মধ্যে কুমির নিয়ে উঠেছিস তোর খবর আছে।
জি স্যার। বিমান এবার কুমির কোন দিন আসবে? আমি তো আকাশে।
হ্যাঁ নে ক, তুই বিমানের রচনাটা ক।
তাহলে স্যার শোনেন,
হ্যাঁ ক।
এই মনে করেন হচ্ছে বিমান বাংলাদেশের বিজ্ঞানের এক অভূতপূর্ব অভূতপূর্ব আবিষ্কার। এই বিমানের কল্যাণে মনে করেন এক দেশে থেকে আর এক দেশে একবারে প্রকাশ করে চলে যাওয়া যায়, একটু টাইমও লাগে না স্যার।
হ্যাঁ ছাত্র বিলিয়ন হয়ে গেছে।
এই বিমান কিন্তু স্যার সবসময় কিন্তু আকাশে চলে না স্যার, মাঝে মধ্যে বিমান স্যার ক্র্যাশ করে। এই কয়দিন আগে কি হয়েছে স্যার জানেন?
কি হয়েছে?
এই এটা বিমান স্যার ক্র্যাশ করে আটলান্টিক মহাসাগরে পড়ছে স্যার।
হ্যাঁ সত্যি?
সরি স্যার, এই বিমানে যত মানুষ ছিল স্যার, এই কিচ্ছু খুঁজে পাওয়া যায় নাই স্যার। কেমন খুঁজে পাওয়া যাবে? ওই আটলান্টিক মহাসাগর ভরা পানি, ওটার মধ্যে কিছু করলে আর পাওয়া যায়? সব একবারে তুস তুস হয়ে গেছে স্যার। আর স্যার আটলান্টিক মহাসাগরে কিন্তু স্যার খালি পানি না স্যার, পানির সাথে আরো একটা ভয়ঙ্কর প্রাণী আছে স্যার, কুমির।
হ্যাঁ হ্যাঁ
এই কুমিরের স্যার চুকা চুকা মেলাগুলি দাঁত আছে স্যার, মাংস cash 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 করে চাবা চাবা খায় স্যার। আর ইয়া বড় একটা লেজ আছে, সারা আগায় আম কাটা দাম কাটা বেল কাটা খাস কাটা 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 কাটা।
দিলাম আমি ওতে বিমানের রচনা, আকাশ দিয়ে যায়। তুই বিমানের রচনার মধ্যে বিমানের মধ্যে কুমির করতে গেলি?
স্যার আমি তো বিমানের রচনাই করছিলাম, কুমির আসলে আমি কি করবো?
আল্লাহ, তুই কুমির কেন ঢুকছিস? শোন বাঁচাদন, তোমাকে আমি কুমির দোকানে শুয়ে দেবো।
কি করি, তোমাকে দিলাম স্থলে, নিয়ে আসলাম কুমির, তোমাকে দিলাম জলে, তুমি নিয়ে আসলে কুমির, তোমাকে শেষ পর্যন্ত আকাশ দিয়ে দিলাম, তারপরে তুমি কুমির নিয়ে আসলে।
খালি আমার ভুল ধরে।
এইবার তোমাকে দেবো কি বালসাধন, এবার তোমাকে দেবো ইতিহাসের।
ও স্যার ইতিহাস, আমি আল্লাহকে এটা সবচাইতে বেশি ভালো পারি।
এই তুই ভালো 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 কথা,
স্যার দেন খালি,
তুমি কুমির কবিতা দেখো, আমি এবার দেখে পারবো আমাদের।
স্যার দেন খালি কোন।
শোনো, তুমি ওই ইতিহাসে পলাশির যুদ্ধের নাম শুনছিস?
ও সাথে শুনি নেই নবাব সিরাজউদ্দৌলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটি ওইটি।